الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম বলেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন আগে আগে মসজিদে আসবার এবং বসবার তৌফিক দান করেছেন। তাই সে মহান রব্বুল আলামিনের দরবারে সকলে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে সকলে আলহামদুলিল্লাহ। আমি যে আয়াত কারিমা এবং হাদিস শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করে উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার মহব্বত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা অন্তরে, এটা প্রতি মুমিনের জন্য কর্তব্য, এটা প্রতি মুমিনের ঈমানের একটা দায়িত্ব। এ ভালোবাসা শুধু মৌখিক বললে হবে না, বরং ভালোবাসার যত বস্তু আছে, ভালোবাসার যত ব্যক্তি আছে, এই ভালোবাসার ব্যক্তি এবং বস্তু থেকে যতক্ষণ পর্যন্ত না আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত অন্তরে বেশি হবে না হবে, ততক্ষণ পর্যন্ত কেউ প্রকৃত মুমিন হতে পারবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি তার নিকট সবচাইতে প্রিয় হই। তার সন্তান সন্ততি থেকে, পিতা মাতা থেকে, মোট কথা ভালোবাসার যত বস্তু আছে সমস্ত মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত না আমি তার নিকট প্রিয় হব, ততক্ষণ পর্যন্ত কেউ প্রকৃত মুমিন হতে পারবে না। এই আয়াত ও হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, অন্তরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত অন্তরে পোষণ করতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যেমনি ভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মহব্বত করেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভালোবাসা, আল্লাহ আল্লাহর রাসূলের প্রতি যে ভালোবাসার দৃষ্টান্ত দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে এর চাইতে এই ইতিহাসের পৃথিবীর ইতিহাসে এর কোনো দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা তাদের প্রাণের চাইতে, তাদের জানের চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসেছেন, তাদের সন্তান সন্ততির থেকে বেশি ভালোবাসেছেন, তাদের জান মালের থেকে তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বেশি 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 ভালোবেসেছেন। সাহাবায়ে কেরামদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরামদের যে ভালোবাসা ছিল, যে আনুগত্য ছিল তা অতুলনীয়, তার কোনো দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। মক্কার হুদাইবিয়ার সন্ধির সময় মক্কার পৌত্তলিকদের পক্ষ থেকে হযরত উবাইদা ইবনে জাররাহ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এলেন, তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান দরবারে যে দৃশ্য বিস্ময়কর ঘটনা দেখেছেন তা তিনি মক্কার কুরাইশদের কাছে গিয়ে বর্ণনা করলেন। তিনি বলেন, হে কুরাইশ ভাইরা, আমি দুনিয়ার বড় বড় রাজা বাদশাহের দরবারে গিয়েছি, দুনিয়ার বড় বড় রাজা বাদশাহের দরবারে গিয়েছি, রোম সম্রাটের দরবারে গিয়েছি, পারস্য সম্রাটের দরবারে গিয়েছি, দুনিয়াতে যত বড় বড় রাজা বাদশাহের দরবার ছিল আমি ওই দরবারে গিয়েছি, কিন্তু মুহাম্মাদের দরবারে যা দেখেছি পৃথিবীর কোথাও তা দেখিনি। মুহাম্মদ থুতু ফেললে তার অনুগতরা, তার যে সাহাবাই ছিল তারা তার থুতুরা হাত পেতে নিত, হাত পেতে নিয়ে তাদের গায়ের মধ্যে, তাদের মুখমণ্ডলের মধ্যে মেখে নিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ফোঁটা অজুর পানি, অজুর ব্যবহৃত পানি তারা লাভের জন্য তারা তাদের মধ্যে এমন প্রতিযোগিতা শুরু করত যেন তারা একে অপরের মধ্যে লড়াই করতেছে। হুদাইবিয়ার সন্ধির সময় এটা ছিল উবাইদা ইবনে জাররাহর বক্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার শরীরের মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার শরীরের মধ্যে সিঙ্গা লাগিয়েছিলেন, তখন তার শরীর থেকে যখন কিছু রক্ত বের হয়, এই রক্তগুলো হযরতে আবু উবাইদার হাতে দিয়ে বললেন, হে আবু উবাইদা, তুমি এই রক্তগুলা কোথাও দাফন করে দাও। তখন আবু উবাইদা ওই রক্তগুলো নিয়ে গেল। হুজুর সাল্লাল্লাহু যখন তিনি কিছুক্ষণ পর ফিরে আসলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, রক্তগুলো তুমি কি করেছো? তিনি ডাক দিয়ে বললেন, রাসূল, ওই রক্তগুলো আমি খেয়ে ফেলেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে শরীরে আমার রক্ত প্রবেশ করেছে ওই শরীরকে কোনো সময় ওই শরীরের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। যখন উহুদের ময়দানে কাফেরদের প্রচন্ড আক্রমণে সাহাবায়ে কেরামরা ছত্রভঙ্গ হয়ে গেল, তখন একজন কাফের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে এমন জোরে আঘাত করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে যে লোহার টুপিটা ছিল, ওই লোহার টুপিটা ভেঙে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের মধ্যে ঢুকে যান। ঢুকে যাওয়ার পর যখন এই দৃশ্য দেখলেন, একদিকে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে আসলেন, অপরদিকে হযরত আবু উবাইদা ইবনে জাররাহ।
রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে আসলেন। ধরে আসার পর হযরত আবু উবাইদা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত দ্বারা ইশারা করে বলে, এই সৌভাগ্য আমি হাত ছাড়া হতে দেব না। এই বলে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে মুখের মধ্যে যে লোহার কড়া ঢুকেছে তা তিনি দাঁত দ্বারা খুলতে শুরু করলেন। তিনি মুখ লাগিয়ে ওই করার মধ্যে মুখ লাগিয়ে তিনি দাঁত দ্বারা যখন টান দিলেন, সঙ্গে সঙ্গে ওই একটা কড়া খুলে আসলো এবং সঙ্গে সঙ্গে আবু উবাইদার একটা দাঁত ভেঙে গেল। তিনি তার যে একটা দাঁত ভেঙেছে তিনি তার দিকে কোনো গুরুক্ষেপ করলেন না। তিনি ওই দিকে তার যে একটা দাঁত ভেঙে গেছে তিনি ওই দিকে কোনো গুরুক্ষেপ করলেন না। তিনি আরো একটি দাঁত দ্বারা আরো একটি কড়া খুলতে লাগলেন। তখন আরো একটি কড়া টান দিলেন, টান দেওয়ার ফলে আরো একটি কড়া খুলে আসলো। খুলে আসার পরে সঙ্গে সঙ্গে আবু উবাইদার একটি দাঁত ভেঙে যায়, আবু উবাইদার একটি দাঁত ভেঙে যায়। যখন ওই জখম থেকে রক্ত বের হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ ভরে যায়, মুখ ভরে যাওয়ার পরে একজন সাহাবী হযরত মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই রক্তগুলো চুষে খেয়ে নেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখটাকে তার জিহ্বা দ্বারা চেটে চেটে সাফ করে নেয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লান তামাসকানান নার, তোমাকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। যখন উহুদের ময়দানে মুসলমানদের বিপর্যয় ঘটে, মুসলমানদের পরাজয় ঘটে, মুসলমানদের পরাজয় ঘটার পর ওই উহুদের ময়দানে 70 জন সাহাবী শহীদ হয়। এইদিকে ইবলিস শয়তান গুজব ছড়িয়ে দিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে। এই খবর যখন মদিনায় পৌঁছলো, মদিনায় যখন কে যেন ডাক দিয়ে বলে, কে যেন ডাক দিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়াতে নাই, মুহাম্মদ আর দুনিয়াতে নাই। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করেছেন। নতুন বিবাহ করার পর যখন স্ত্রীর সাথে রাত্রি যাপন করেছে, রাত্রি যাপন করার পর যখন গোসল করতে গিয়েছে, কে যেন মদিনার অলিতে গলিতে কে যেন ডাক দিয়ে বলে, মুহাম্মদ আর দুনিয়াতে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়াতে নাই। যখন এই কথা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা শুনতে পেলেন, তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, স্ত্রী তুমি আমার ঘর থেকে তরবারি এবং ডালটা এনে দাও। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী এখন তুমি কমপক্ষে গোসলটা করে যাও। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, আমি কার জন্য গোসল করব, আমি কার জন্য গোসল করব? এদিকে আমার রাসূল আমাদের ময়দানে শহীদ হয়ে গেছে, আর আমি হানজালা এখানে বসে বসে গোসল করব, এটা তো হতে পারে না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা একটা দৌড় দিয়ে তরবারি নিয়ে উহুদের ময়দানে হাজির। উহুদের ময়দানে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যায়। শহীদ হয়ে যাওয়ার পরে যখন যুদ্ধ শেষ হয়ে যায়, যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, এরে সাহাবায়ে কেরাম, আমার যে সকল সাহাবায়ে কেরামরা শহীদ হয়েছে, তোমরা তাদের লাশটাকে তোমরা একত্র করো, একত্র করো, তোমরা তাদের লাশটাকে একত্র করো। তখন সাহাবায়ে কেরামরা তাদের লাশগুলোকে একত্র করলেন। এদিক দিয়ে কে যেন ডাক দিয়ে বলে, হে রাসূল, সব সাহাবায়ে কেরামদেরকে আপনি গোসল ছাড়া দাফন দিলেও হানজালাকে গোসল ছাড়া দাফন দিয়েন না। সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, কেন? যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলে, যখন আপনার হানজালা আমার সাথে রাত্রি যাপন করেছে, রাত্রি যাপন করার পর যখন গোসল করতে এসেছে, মদিনার গলিতে গলিতে কে যেন ডাক দিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। তখন আপনার হানজালা আর বসে থাকতে পারে না, আর বসে থাকতে পারে না, তরবারি নিয়ে উহুদের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, রে সাহাবীরা, আমাকে দেখো দেখো কোথায় আমার হানজালার লাশ। তখন সাহাবায়ে কেরামরা সমস্ত উহুদের ময়দান খুঁজে বেড়ালো, কোথাও পাচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে গেলেন। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, হে রাসূল, আপনি পেরেশান হবেন না, আপনি পেরেশান হবেন না। আল্লাহ তাআলা হানজালাকে দুনিয়ার কোনো সাধারণ পানি দ্বারা গোসল দেন নাই। আল্লাহ তাআলা আসমানের দিকে তাকায় দেখেন, আল্লাহর ফেরেশতারা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া জান্নাতের পানি দ্বারা গোসল দিতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকায় দেখে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের পানি দ্বারা ফেরেশতারা, আল্লাহর ফেরেশতারা গোসল দিতেছে। কিছুক্ষণ পরে দেখে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ এক পাশে পড়ে আছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি বেয়ে বেয়ে, মাথার চুলগুলো বেয়ে বেয়ে, মাথার চুলগুলো বেয়ে বেয়ে তাজা পানিগুলো পড়তেছে। এ ছিল সাহাবায়ে কেরামের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরামদের ভালোবাসা, সাহাবায়ে কেরামদের ভালোবাসা আরো কত দৃষ্টান্ত দেখা যায়। যখন তাবুকের ময়দানে, যখন তাবুকের যুদ্ধের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদা চাইলেন, তখন সমস্ত সাহাবায়ে কেরামরা তাদের নিজ সামর্থ্য অনুযায়ী তাবুকের যুদ্ধের জন্য চাঁদা দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার ঘরের মাল ভাগ করে, তার যাবতীয় মালগুলা ভাগ করে অর্ধেক ভাগ তার নিজের পরিবারের জন্য রেখে আসলেন, আর অর্ধেক তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করলেন, আর অর্ধেক তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সমস্ত মালগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, এরে আবু বকর, ঘরে কি রেখে এসেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ঘরে রেখে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বেয়ে বেয়ে কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বেয়ে বেয়ে পানিগুলো পানি পড়তেছে। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু 900 উট, 100 ঘোড়া তাবুকের যুদ্ধের জন্য দিয়েছিলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিক থেকে চাইতেন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদিক থেকে দিতেন। যখন বাম দিক থেকে চাইতেন, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদিক বাম দিক থেকে দিতেন। যখন সামনের দিক থেকে চাইতেন, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিক থেকে দিতেন। যখন পিছনের দিক থেকে চাইতেন, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনের দিক থেকে দিতেন। রাসূল সাল্লাল্লাহু হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে আবু বকর, আমি এত কিছু দেওয়ার পরেও তোমার কাছে হেরে গেলাম। दुनिया में सदाकत में तेरा नाम रहेगा, दुनिया में सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया में शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया में मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया में मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি আবারও প্রমাণ করে দিলেন যে নিজের জানের থেকে, নিজের মালের থেকে রাসূল আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত তাদের কাছে বেশি প্রিয়। সাহাবায়ে কেরামদের কাছে নিজের জানের থেকে, নিজের মালের থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত বেশি প্রিয়। উহুদের যুদ্ধে যখন কাফেররা চতুর্দিক থেকে বৃষ্টির ন্যায় তীর নিক্ষেপ করছিল, তখন একজন সাহাবী তখন একজন সাহাবী তিনি তার শরীরকে রাসূল কাফেরদের দিকে পিঠ করে, কাফেরদের দিকে পিঠ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মুখ করে এমন ভাবে দাঁড়িয়ে যান যে তিনি তার শরীরকে ঢাল হিসেবে পেশ করলেন। তিনি এতটুকু বেয়াদবি, তিনি ওই কঠিন সময়ও এতটুকু বেয়াদবি বরদাস্ত করতে পারেন নাই। তিনি ওই কঠিন সময় এতটুকু বেয়াদবি বরদাস্ত করতে পারেন নাই। তিনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পিঠ দিয়ে দাঁড়াবে এতটুকু বেয়াদবি তিনি বরদাস্ত করতে পারেন নাই। যুদ্ধ শেষে দেখা গেল, যুদ্ধে যখন শেষ হয়ে গেল, ওই যুদ্ধের শেষে দেখা গেল হযরতে ওই সাহাবীর শরীরের মধ্যে 70 থেকে 80টারও বেশি, 70 থেকে 80টারও বেশি তার গায়ের মধ্যে ক্ষতস্থান রয়েছে। এটাই ছিল রাসূল সাহাবায়ে কেরামদের ভালোবাসা, সাহাবায়ে কেরামদের ভালোবাসা দৃষ্টান্ত। দুনিয়াতে আরো অভাব নাই, আরো কত ভালোবাসা, সাহাবায়ে কেরামদের ভালোবাসা, সাহাবায়ে কেরামদের ভালোবাসার দৃষ্টান্ত দিতে গেলে সাহাবায়ে কেরামদের ভালোবাসা রাসূল, তারা তাদের জীবনকে রাসূলের জন্য কোরবান করে দিয়েছে, তারা তাদের জীবনকে রাসূলের জন্য কোরবান করে দিয়েছেন, তাদের সন্তানকে রাসূলের জন্য কোরবান করে দিয়েছেন, তাদের জানকে রাসূলের জন্য আল্লাহ রাসূলের জন্য কোরবান করে দিয়েছেন। তারা তাদের মাল, তাদের ধন সম্পদ সবকিছু আল্লাহ এবং আল্লাহ রাসূলের রাজি খুশির জন্য কোরবান করে দিয়েছেন। এটা ছিল রাসূল সাহাবায়ে কেরামদের ভালোবাসা। আর আমাদের ভালোবাসা কেমন? আমরা তো মুখে বলি আমরা রাসূলকে মহব্বত করি, আল্লাহকে মহব্বত করি, কিন্তু আমাদের দিকে তাকাইলে দেখা যায় আমাদের মধ্যে কোনো রাসূলের মহব্বত নাই, আল্লাহর মহব্বত নাই। দিলের মধ্যে, আমাদের দিলের মধ্যে আল্লাহর মহব্বত নাই, আল্লাহ রাসূলের মহব্বত নাই। আমাদের মধ্যে যদি আমরা সত্যিকারের রাসূলকে মহব্বত করতাম, যদি আমরা সত্যিকার আল্লাহকে মহব্বত করতাম, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যা বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেগুলো করতে বলেছে আমরা তাই করতাম। যদি আমরা আল্লাহকে মহব্বত করতাম, রাসূলকে মহব্বত করতাম, তাহলে আল্লাহ যা নিষেধ করেছে, রাসূল যা নিষেধ করেছে, আমরা তা থেকে বেরোয় থাকতাম। আজকে দেখা যায় আমাদের মধ্যে রাসূলের সুন্নাত নাই, আমাদের মধ্যে রাসূলের সুন্নাত নাই। আল্লাহ তাআলা যা করতে বলেছে আমরা তা করি, বরঞ্চ যা করতে বলে নাই আমরা তাও করি। আমরা দুনিয়াতে বিভিন্ন পাপ কাজের মধ্যে লিপ্ত থাকি, আমাদের নামাজ নাই। আল্লাহ তাআলা তো আমাদেরকে বলেছে নামাজ পড়ার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছে নামাজ পড়ার জন্য। তো আমরা কই? আমরা তো আল্লাহর জন্য নামাজ পড়ি না, রাসূলের জন্য নামাজ পড়ি না। যদি আমরা সত্যিকারে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মহব্বত করতাম, ভালোবাসতাম, তাহলে অবশ্যই তো আমরা নামাজ আদায় করতাম, আল্লাহ রাসূলের পোশাক আঁকড়ে ধরতাম, আল্লাহ রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরতাম। আর আজ আমাদের মধ্যে রাসূলের সুন্নত নাই, আজ আমাদের মধ্যে রাসূলের সুন্নত নাই। আর সাহাবায়ে কেরামদের দিকে তাকাইলে সাহাবায়ে কেরামরা তাদের জীবনকে রাসূলের জন্য উৎসাহিত করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলছি প্রত্যেক কথা গুলো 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 উপর আমল করার তৌফিক দান করুক এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মন থেকে দিল থেকে মহব্বত করার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।